ভাজি আমি আলুর চপ বেগুনি, বাড়া আমার সঙ্গে লেগুনি। রেগে গেলে আমার বেল, ছুরি মারি গরম তেল।
এই বাড়া, আমার নাম কালো, আমি ছাড়া বাড়া আমার দোকানে সব ভালো। তালা দে।
ভিউয়ার্সের কাছে অনুরোধ, আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকবে।
বাবা নগেন, তোরা তাড়াতাড়ি ওঠ বাবা, তোর বাপি তোদের শিগগির ডাকতেছে। শুনতে পাচ্ছিস? ওঠ বাবা ওঠ। তুমি তো ভালো করে জানো তোমাকে যতক্ষণ না আমাদের রোদ লাগতেছে ততক্ষণ না আমরা ঘুম ভাঙবে। রোদ ঠিক উঠবে রে খোকা, কিন্তু তোরা এক্ষুনি না উঠলে দাঁতে রোদ লাগানোর জন্য দাঁত কটা থাকবে রে। তোর বাপি খুব রেগে গেছে বাবা, ওঠ বাবা ওঠ। কে শালা বাপির কাছে মনে হয় কেষ্ট। নগেন একটুখানি দাঁড়া, আমি খালি গেঞ্জিটা চেঞ্জ করে নি।
সব করে কর, বাপি খুব রেগে গেছে।
ও নগেন খগেনকে ডেকেছি, ওরা আসছে।
ঠিক আছে আসো, দেখতেছি।
ভাবি আমার ডাকতিস?
বিজলি, কালকে তুই কি মাল আনবি? ভেবেছিলাম দুজনে হবে বড় ব্যবসাদার, কিন্তু কি পোড়া কপাল আমার, দুই শালা কুলাম। তোদের প্যান ভিজে গেল?
না, বিছনায় মুতিছি।
বিজলি, ছেলেদের কত গুণ আমার থেকে লুকাবি।
আরে গদি বানিয়ে দাও, এদিকে বাঁদরগুলো মুতি গদিগুলো নষ্ট করতেছে, আর এত বড় হয়ে গেছে এখনো বিছনায় মুতে।
কত আর বয়স, এই তো আমার নগেন সবে 17 আর খগেন 19।
আরে কচি খোকা, কাল নাকি তোর দুজনকে বার করে দিই স্কুল থেকে। কেন রে খগেন?
আর আমরা স্কুল যাবো না, যাবনি আমরা স্কুল। খালি স্কুল গেলেই এত বড় হয়ে গেছি, খালি সমাজ ধরবে, বলে কেলেঙ্কারি সমাজ কি হবে।
পারিনিস নিশ্চয়।
আমি ম্যানেজ করে দিয়েছি।
কি ম্যানেজ করেছ?
কেলেঙ্কারি, কেলেঙ্কার ইনকোয়ারি, তদন্তকারী সমাজ।
দেখেছো ছেলে আমার কি ম্যানেজটাই না করলো। তুমি দেখো খগেন আমার বড় হয়ে ঠিক ম্যানেজার হবে।
মাস্টার শোনার পর খগেনের ভেঙে দিয়েছে। আর তারপর আমরা দুজন মাস্টারের ধরে গুচি গান ভেঙেছি, তারপরেই তো বের করে দিল।
বিজলি, এদেরকে নিয়ে আমি কি করি?
শোনো না বলছি, তুমি ওদেরকে তোমার ব্যবসায় বসিয়ে দাও।
হ্যাঁ, তারপর আমার ব্যবসা চাঁড়ে আর আমি। বুঝলি, বাজারে কি সব লাগে বলছিলে না?
হুম,
দেখি ওদেরকে বুঝে বুঝে পাঠিয়ে দাও, দেখি ঠিকঠাক করে আনে কিনা। আর শোন, যদি কোনো ভুল হয়েছে বা যদি কেউ আমাকে নালিশ করেছে, তোদের গাঁড়ের চাম আমি কাটবো।
পারবি, আমরা পারবো। তুমি এত চিন্তা করো নে গো, তুমি দেখো আমার নগেন খগেন ঠিক পারবে, তুমি একটু ভরসা করো।
দেখলি নগেন, না করি কোনো অনুরোধ, মাস্টার কিরাম মারলো পোঁত।
ব্যাপারটা আমি পরে দেখে নিচ্ছি, তো আগে বাজারটা করি নিয়ে
তাই চ।
মানে আমার নাম কালো, আমি ছাড়া এই দোকানের মানে সব ভালো। শরতের প্রথমে মা দুর্গা গেল জলে, উত্তরি হাওয়ায় এলো বলে। মারা এবার শীত পড়বে জাঁকিয়ে, আমি চা বেচবো মারা কাঁপিয়ে।
আচ্ছা।
চলো সামনে একটা চা দোকান আছে।
চলো।
কাকা চা ভালো তো? আরে ও কাকা, চা ভালো হবে তো?
আমার নাম কালো, আমি ছাড়া বাড়া এই দোকানে সবই ভালো।
ওরে মারা, কাকা কি বলে রে?
চল মা, তাহলে এক কাপ চা খেয়েই দেখি কেমন হয়েছে।
চ চ চ চ চ চ চ চ।
Guys, take your seat.
দুটো চা।
এই নিন দাদা,
চা শুরু করো, কাকার চা দেখি কত ভালো হয়েছে, খাও খাও।
এই নিন দাদা।
আহ, খুব সুন্দর কাকা, খুব সুন্দর।
আমি আগেই বলেছি বাড়া, আমার নাম কালো, আমি ছাড়া এই দোকানের বাড়া সব ভালো।
নগেন দাঁড়া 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 ভাই, এটা কিসের দোকান? ওরে শালা চা দোকান রে ভাই, একটা করে চা খেয়ে নাও।
স্পেশাল চা বলো।
দাদা তোমার দোকানে কি ভালো হবে?
আমার নাম কালো, আমি ছাড়া এই দোকানের বাড়া সবই ভালো। Please take your seat. খেয়ে যান চা, আমার চা খেয়ে যান, ভালো হবে।
ভাই চল আমি
চলো বস।
প্লিজ দাদা, টেক your seat.
Heavy চা ওলা,
কি খাবে খগেন?
দু কাপ চাই বল।
কালো তো দু কাপ চাই দে। খগেন, বাপি বলেছিল বাজার করে নিয়ে যেতে, আগে চা খাবো তারপর বাজার করবো।
সে তো বটে,
কালো চা দে, কালো চা দে।
দাদা একটু বসুন, চাটা কারেন্ট চা বানিয়ে আপনাদেরকে দিচ্ছি।
আবার দেরি।
তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, কি দেরি করতে যাও।
দাদা বসো, একটু বসো, দিচ্ছি চা।
নগেন তাড়াতাড়ি করতে বল।
এ কালো চা দে, কালো চা দে। দু কাপ চা দিতে একখান লাগে।
বাড়া হাঁ করো, গালে ঢেলে দিই, এর থেকে তাড়াতাড়ি বাড়া আমি আর দিতে পারবো না।
এই কালো, তুই কি খগেন শালা মস্কারা করছিস? শালা
নগেন আমি কি বলবো?
খগেন, সব ভয় কেটে যাবে, ওদিকে দেখ।
বাগানে যত ফুল তোমার ওই শাড়িতে।
আচ্ছা।
মোর নিচে যত বাল তোর ওই দাড়িতে।
শালা এইরকম ভাষা বলি আসবো বাড়িতে,
তার আগে জেলে যাবি পুলিশের গাড়িতে। ফোনটা করব?
মামনি, কাঁচা লঙ্কা চিড়ে দিলে টিয়া পাখি খায়, আর তোমার সাথে কইলে কথা চা ঠান্ডা হয়ে যায়। তুমি পালাও পালাও মারা পালাও পালাও।
খগেন, তুই কি ম্যানেজ করেছিস?
চা দোকানে বসে এত মাতামাতি, চুপ করে বস, নালে মারবো গাঁড়ে লাথি।
নগেন মারা বলে কি রে?
থাম কালো, আশাই মরে চাষা, তোর আশাটাও খাসা, কিন্তু নেই কোনো ফায়দা, কারণ আমরা জানি গাঁড়ে লাথি মারার আসল কায়দা।
দেখবি মারা, দেখবি।
এই বাড়া, আমার নাম কালো, আমি ছাড়া বাড়া আমার দোকানে সব ভালো।
শুনি রাখ কালো, আর আমরা যদি রেগে যাই তোর গাঁড় মারা গেল।
রাগারাগি করিনিস আর কালোটাকে মারিনিস।
হ্যাঁ ভাই হ্যাঁ, তোর দু ভাই মাথা ঠান্ডা করে বস আর চাটা খা। বস। কালকে স্কুল যাবি তো ভাই?
আমরা আর কখনো স্কুলে যাবনি।
কেন রে?
আপনি বলেছে এরপর বিজনেসে লাগিয়ে দিবে। সারে গামা পাদানি এবার আসবে কামানি। দুটো পান দে।
ও পান এনেছি প্রথমবার, নিত্য নতুন পানের বাহার, হরেক রকম হরেক রকম হরেক রকম।
আর একবার লাফালে গাঁড়ে লাথি নিশ্চিত এবার।
হরেক রকম হরেক রকম হরেক রকম।
বাবা যেটা বলেছি সেটা দে, সাদা পান দে।
দিচ্ছি দিচ্ছি, এই নে, এই নে, তুই ধর।
একটা পান খেয়ে নেবো তোর কান। এখন আমরা বন মানুষের পোঁদের মতন মুখ লাল করে ঘুরবো সম্বন্ধে।
শোন কালো, আমাদের একটা সিস্টেম আছে, আমরা ধরি মাছ নাচই পানি। তুই কি বুঝবি পোঁদ মারানি?
সাদা মানে সাদা, লোকে বুঝবে কেন আমরা পান খাইছি? তুই তো পুরোই গাঁটটা মেরে দিলি। বাপি যা খেলাবে, হিসাবটা কত হয়েছে বল?
দুটো চা 5।
কালো শালা হিসাবের সময় 5, বাঁড়া সব পয়সা বাদ।
চ নগেন চ।
মারা
যা বাড়া।
তুই আর পাঁদার সময় পেলি নি কালো,
তোর পুরো পয়সা গাড় মারা গেল।
নগেন সামনে মাছ দোকানে দাঁড়া, মাছ নিতে হবে।
নাও মাছটা নিয়ে নাও।
চ মাছটা কিনে নি ভাই।
চল। পচা কি মাছ ভালো হবে রে?
পচার দোকানে সব মাছ সেরা, দেখি শুনি বল কি নিবি তোরা। ভালো করে দেখ কি মাছ খাবি, বৌনি বেলায় একটু কম দামে পাবি।
আচ্ছা।
আহা, এমন লোটে ভাগ্য ভালো যার, তার কপালেই জোটে।
চল।
এত মারা ভারী ভারী ডায়লগ আমি শুনতে পারবো না। তুই মারা মাছ কিন, আমি গাড়ি যাই বসতেছি।
আর ভোলা?
ভোলা কি বলবো ভাই, এর কোনো জবাব নাই, পুরো মাখন।
তোর মাখন তুই রেখি দে। খগেন তাহলে কি মৌরলা মাছ খাবি?
বলতেছিস তাহলে নে। আর শোন না নগেন, ওই মোরলা মাছের না গাদা পেটি কর, পেটি ভাজা আর গাদার ঝাল।
সুমন্দি আমার দুই ভাই দুই অবতার, তাহলে মোরলা মাছের কখনো গাদা পেটি হয়?
পচা
বৌনি বেলায় বেরু শালা, বেরো আমার দোকান থেকে বেরু।
পচা তাহলে তোর কাছে বটি আছে বলি তাই, আমার কাছে যদি বটি থাকতো দেখতি কিরকম শালা বটি বটি চুত্তুটা আজ হতো। নগেন পালিয়ে আয়।
চ, শুন দিকে শালা পরে দেখি নেবো। চাবি অন করে।
বেগুনিটা ছাড়ি তেলে মজা পাবে পাবলিক খেয়ে।
তেলে ভাজা ভালো হবে তো?
এই প্রথম কেউ মানে আমার দোকানে এসে এই প্রশ্ন করতেছে।
আচ্ছা।
আমার নাম রাজা, বা আমার স্পেশাল তেলে ভাজা। বাড়া কি দেবো সেটা বল।
রাজাদা দুটো বেগুনি দাও, বিনুন বেশি করি। নাও।
সব দেবো, তাড়াহুড়ো করনি, আমার মারা মাথা গরম হয়ে যায়।
বিন্দু না একটু বেশি করে দাও।
তুই বাড়া বেগুনি দুটো ফেরত দে তো, খালি বাড়া বিন্দুনটাই নিয়ে যা। 10 টাকা তো বিন্দুনি নিয়ে নিলিস হবো।
এই চারটি বেগুন ছাড়া বেগুনি আর চারটি আলু ছাড়া আলু চপ দে।
তোমরা যে কি চপ খাও আমি বুঝেছি। যে এরম বলিস আমার এরকম চপ বেগুনি হয়। ভাজি আমি আলুর চপ বেগুনি, বাড়া আমার সঙ্গে লেগুনি। রেগে গেলে আমার বেল, ছুরি মারি গরম তেল।
চিতার গতি আর বাঘের চাউনি, তুমি বাড়া আমাদের কম কিছু পাওনি।
পোঁত মেরে পোঁদের গোড়ায় আমরা থাকি বসে, আর নড়লেই মারা পোঁদে বিচুতি দিয়ে ঘষে।
अच्छा, ठीक है।
চুলকা চল আগে।
চ খগেন।
এরা দুভাই কি ঢ্যামনা হয়ে গেছে। দাঁড়া গগেনদাকে ফোনটা করছি। হ্যালো গগেনদা।
হ্যালো, হ্যাঁ রাজা বল। হ্যাঁ, আসতে দে আজ দুটো ঢ্যামনাকে। বিজলি।
বাঁড়া কলা খায় ভূতে, এদিকে কেলো কুকুর ঠ্যাং থেকে মুতে, আর আমি চাই মেনকার সাথে শুতে।
হ্যাঁ,
হরের দোকানে দাঁড়া, সেই ইয়েটা কিননি।
আরে ঠোঙা খুলে দাও পুরে।
10টা ডিম 500 ডাল, বাপি বলেছে পয়সা দিয়ে যাবে কাল।
তোদের বাপের নাম গগেন।
এত নাম যাক, তার বাঁড়া ছেলে হয় এরম ব্যবহার। ডাল আর ডিম নেই।
মানে
আটা
নেই।
আর চা পাতা আর দুধ
নেই।
হ্যাঁ, এখানে শালা আছেটা কি?
সেই তো রে মা।
এই তালা আছে?
ও তালা, হ্যাঁ আছে তো।
তালা দে।
ঠিক করেছিস নগেন, যা চাই তাই বানানি। তালা মার দোকানে মা, খুলে রেখে লাভ কি? চল।
ওরে নগেন, ওরে গগেন, আমার দোকান খুলে দিদা।
নগেন খোলা নেই, এই নেই সেই নেই, চেঁচাইনিস মা, চুপ কর বস থাক।
দাঁড়া, দুজনেরই গান ভাঙতেছি। হ্যালো গগেন দা, তোমাদের ছেলেরা কি করেছে জানো?
হ্যাঁ হরে বল।
দাদা একটা উপকার করবে? বলছি এখান থেকে বেহালা কত দূর?
কেন বেহালা থেকে এইখান যত দূর, তুমি মা এটাও জানো নি?
বাড়া আমার সাথে মস্করা দেখি বাড়া। আমাদের চমকানোর মজা দেখতে পাবে। আচ্ছা, বড় বড় চোখ পুরো গাঁড়ে ঢুকি যাবে। দেখবি শালা নামবো। হ্যাঁ
খগেন, বাড়ি তো চলি এলুম, কিচ্ছু তো নেওয়া হলো নি, কি হবে এবার?
ভাবি কি বলছি জানিস? ভাবি বলেছে ওরা গেলে গাড়ির চাপ পুরো ফেটে দিবে। আমার তো ভয় করছে, আমি মনে কি করি? চ দেখি, চ তাই চ। গাড়িও সব স্টার্ট হয়নি, মা কপালই খারাপ হয়।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা আমাদের এখানে শেষ নয়, শীঘ্রই পার্ট 2 আসতে চলেছে। যদি পার্ট 2 দেখতে চান কমেন্টে গিয়ে পার্ট 2 কমেন্ট করুন, তাহলে একটা লাইক করে দেবেন,
আর ভিডিও শেষে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই কিন্তু ঝেঁটিয়ে শেয়ার করে দেবেন বন্ধুরা।
বন্ধুরা এরা যা যা বললো সব করে দেবেন। নমস্কার।
<laughs>